জান্নাতীরা জান্নাতে যাবার পর আর কোনো কষ্ট নাই, পেরেশানি নাই, চিন্তা নাই। অথচ জান্নাতীও জান্নাতে যাবার আগে যখন হাসরের ময়দানে থাকবে কেউ কে চিনবে না, পরিচয় দিতে চাবে না, চিনলেও পরিস্থিতিটা কত ভয়াবহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, পিতা মাতার থেকে পালায়ন করবে, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। প্রত্যেকেই নিজের চিন্তায় বিভোর থাকবে কেমন করে এই অবস্থা থেকে নাজাত পেয়ে জান্নাতে যাওয়া যায়। হাসরের ময়দানে কেউ কাউকে চিনবে না, কিন্তু জান্নাতে যাওয়ার পর কাউকে ভুলবে না। বরং জান্নাতে যাবার পর দুনিয়ায় যার সাথে একদিনও দেখা হয়েছে এই ধরনের মানুষকেও সে জান্নাতে খুঁজতে থাকবে, খুঁজবে ঠিক। বলেন তো, আমি আপনি আমার আপনার দুনিয়ার পরিচিত সব মানুষকে জান্নাতে গিয়া পাবো নাকি? আমরা তো আশা করি জান্নাতে যাব, তবে জান্নাতে গিয়ে সব পরিচিত মানুষকে জান্নাতে পাওয়া যাবে না। জান্নাতে গিয়ে সব পরিচিত মানুষকে পাওয়া যাবে না, খুঁজতে থাকবে কোথায় পরিচিত মানুষগুলো। আল্লাহ তাআলা দেখা আর কথার ব্যবস্থা করে দিবেন। একটা সময় মানুষ হাজার হাজার মাইল দূরে থাকলেও দেখার কোনো সুযোগ ছিল না। প্রযুক্তির কল্যাণ, এখন দেখার জন্য ঘন্টা, বছর, দিন অপেক্ষা করা লাগে না। বলে ইন্টারনেটের কানেকশন দিয়া মোবাইল টু মোবাইলে সংযোগ স্থাপনের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যে সুদূর আমেরিকায় অবস্থান করা প্রিয়জনকে দেখা যায়। কি খায় দেখা যায়, কি পড়ছে দেখা যায়, কোথায় যায় দেখা যায়। আল্লাহ তাআলাও জান্নাতীদেরকে জান্নাত থেকে জাহান্নামীদের দেখার ব্যবস্থা করে দিবেন। জাহান্নামীরাও জাহান্নামে অবস্থান করে জান্নাতীদেরকে দেখবে, জাহান্নামীদেরকে জান্নাতীরা দেখবে। মনে করেন আমার সামনে যদি শত শত মানুষ থাকে, এই শত শত অপরিচিত মানুষের মধ্যে যদি পরিচিত এক চেহারা থাকে, বলেন তো চিনব কি চিনব না? আমি চিনতে পারবো যে এই চেহারাটা আমার পরিচিত, আমার প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু কেউ হবে। জান্নাতীরা যখন জাহান্নামীদের দিকে নজর দিবে, তাদের চোখে ধরা পড়বে তাদের অনেক আপনজন, প্রিয়জন, বন্ধু বান্ধব জাহান্নামের শাস্তি ভোগ করতেছে। জান্নাতীরা এই দৃশ্য দেখবার পর চিন্তা করবে, আহারে, ওই লোকটার সাথে দুনিয়ায় আমি একই বাজারে ব্যবসা করতাম, একই স্কুলে পড়তাম, একই এলাকায় অবস্থান করতাম, পাশাপাশি বাড়ি ছিল, কিন্তু আজকে সে জাহান্নামী, আমি জান্নাতি। শাস্তির কঠোরতা অবস্থা দেখে জান্নাতি আল্লাহর দরবারে কৃতজ্ঞতার মাত্রা বাড়ায় দিয়া বলবে, আল্লাহ আপনি যদি আমাদের প্রতি দয়া না করতেন হয়তো আজকে আমাকেও ওদের সাথে জাহান্নামে অবস্থান করা লাগতো। সে আল্লাহর দরবারে জান্নাতি হওয়ার কারণে কৃতজ্ঞতার মাত্রা বাড়িয়ে দিবে। জাহান্নামীদেরকেও জান্নাতীদের দেখার ব্যবস্থা করে দেওয়া হবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখে আফসোস করবে, হায় রে, এই তো আমার বন্ধু, একই মাঠে খেলছি, একই বাজারে ব্যবসা করেছি, একই স্কুলে লেখাপড়া করেছি, একই এলাকায় পাশাপাশি অবস্থান করেছি, আজকে সে কত আরামায়েশ ভোগ বিলাসের মধ্যে আছে, আর আমি পুড়তে পুড়তে ছারখার হয়ে যাচ্ছি। এই দৃশ্য দেখবার পর তার শাস্তির যেই কষ্ট, এটা তার আরো বাড়তে থাকবে। কেন? বলে যখন দেখবে প্রিয়জন কাছের মানুষেরা জান্নাতের নাজ নেয়ামত ভোগ করে, ওই দৃশ্য দেখবার পর আফসোসের কারণে তার শাস্তির তীব্রতা বেশি অনুভব হবে, কষ্টটা বেশি লাগবে আফসোসের কারণে। আহ, দুনিয়ায় যদি ওই ইমানদার মানুষগুলোর সাথে ইমান আনতাম, নেককার মানুষগুলোর সাথে যদি ভালো কাজে সম্পৃক্ত হতাম, পাপের কাছ থেকে যদি বেঁচে থাকতাম, আহ, তাহলে আজকে আমিও জান্নাতে থাকতে পারতাম। আফসোস যতই করুক, করার কিছু নাই। জান্নাতীরা এবার পরস্পর আলোচনা করবে, কি ব্যাপার, এই মানুষগুলো তো আমাদের সাথেই ছিল, এরা জাহান্নামী হইল কেন? জান্নাতীরা পরস্পর আলোচনা করবে। এইবার আল্লাহ তাআলা তাদেরকে কথা বলার ব্যবস্থা করে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা সাকারের অধিবাসী হইলা, কোন কারণে জাহান্নামের বাসিন্দা হইলা? এইবার জাহান্নামীরা তাদের প্রশ্নের জবাব দিবে। চারটি কারণ বলবে জাহান্নামে যাওয়ার। এক নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ বলবে, আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? একটু জবান খুলে বলেন তো, আরো জোরে বলেন, কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? নির্বাচন আসলে নামাজ পড়ে, শুক্রবারে নামাজ পড়ে, কি বলেন, জানাজার নামাজে হাজির হয়, এটা মুসল্লি? সাপ্তাহিক হাজিরা, বাৎসরিক হাজিরা আর মাসিক হাজিরা আর সিজনাল হাজিরা যারা দেয়, এরা মুসল্লি হতে পারে? মুসল্লি কারা? মুসল্লি হলো হাজারো ব্যস্ততা যাকে নামাজ থেকে ফিরিয়ে রাখতে পারে না।
প্রকৃত মুসল্লি হলো তারা হাজারো ব্যস্ততায় তাদের নামাজ তাদেরকে ফিরায় রাখতে পারে না, বরং সব কিছুর আগে তারা নামাজকে প্রাধান্য দেয়, কাজ পরে নামাজ আগে, এটা হলো তাদের স্লোগান। আর প্রকৃত মুসল্লি যারা, তাদের অন্তর সব সময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। আর এই গুণে গুণান্বিত মুসল্লি যারা, কেয়ামতের দিন যখন কোথাও কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া, বলে এই ধরনের মুসল্লিরা ওই হাসরের ময়দানে আরশের ছায়ায় স্থান লাভ করবে। সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। এর মধ্যে এক শ্রেণীর রজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত ছিল, সে 24 ঘন্টা মসজিদে থাকছে এমন নয়, বরং যখনই সে মসজিদ থেকে বাহির হয়েছে, যেই কাজেই থাকুক না কেন, তার অন্তরে নামাজের চিন্তা, মসজিদের চিন্তা। এমন মানুষ সমাজে আলহামদুলিল্লাহ অনেক আছে, ঠিক কিনা বলেন? অনেক আছে। এমনও পরিশ্রম করে, কিন্তু তার চিন্তা আজান দিছে তো আর কোনো কাজ করার সুযোগ নাই, এরকম অনেক মানুষ আছে। আর এই মানুষগুলো নিষ্পাপ থাকে। এই মানুষগুলোর সগীরা গোনা প্রতি নামাজের সাথে সাথে এক নামাজ থেকে আর এক নামাজের মধ্যে যদি কোনো সগীরা গোনাও হয়ে যায়, সাথে সাথে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। গুনাহমুক্ত জিন্দেগি তারা অতিবাহিত করতে পারে।